কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। এই আয়াতে করিমা তেলাওয়াত করিয়া ফু দেও, আল্লাহ লগে লগে জলা ঠান্ডা করে দিলাইবা। সুবহানাল্লাহ। এরাই রইব নি? ও না জুঙ্গত না খালি বৈধা বিচার ভাই এই সময় মানে বৈধা দেন দেন না। যাই হোক, আমার বুজুর্গণ ইব্রাহিম আলাইহিস সালামে সবর করছেন না, এর কারণে আল্লাহ যেদিন কিয়ামত সংগঠিত করবা সমস্ত মানুষ কবর তনে হাসরের ময়দানও বাইর হইবাই। আল্লাহ অত সময় পর্যন্ত কিয়ামত সংগঠিত করতা নাই যত সময় পর্যন্ত একজন মানুষের জমিনের মধ্যে আল্লাহর নাম লইব। সুবহানাল্লাহ। আল্লাহ যখন সিদ্ধান্ত লইবা কিয়ামত সংগঠিত করতাম, কিয়ামতের আগে একটা ঠান্ডা বাতাস আল্লাহ তামাম দুনিয়ার মধ্যে ছাড়িয়া দিবা। এই লামা দুধপুর আমতলা এলাকার মধ্যে বাতাস টাইব, বোয়ালি ফারর জমিন আইব, তারিনে ফুরাইব, খান্দি গ্রাম আইব, দুধ ফুরাইব, বাঙ্গার ফার বেলাকোনার জমিনও আইব। তামাম পৃথিবীর মধ্যে যত মানুষ আছেন সারাই ভাইবা খারা, যত ইমানদার মুমিন মুসলমান এই সময় থাকবা, সারার বগলের নিচে ঠান্ডা বাতাসটা লাগবো, লাগার লগে লগে আল্লাহর বন্দা বান্দি জমিনও পড়বা, পড়ার লগে লগে আল্লাহর বন্দা বান্দির মরণ হয়ে যাইব। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ হুকুম করবা, ও ইসরাফিল আর দেরি করিও না, এখন তোমার সিংহার মধ্যে ফুক মারো, আমি আল্লাহ কিয়ামত সংগঠিত করে লইতাম। ওয়ানুফিখা ফিস-সুরি ফাইজা হুম মিনাল মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। আল্লাহ রাব্বুল আলামিন জানাইবা, ও ইসরাফিল আর দেরি করিও না, এখন তোমার সিংহার মধ্যে ফুক মারো, আমি আল্লাহ কিয়ামত আপনার সংগঠিত করে লইতাম। কিয়ামত একদিন হইব না। আমার বুজুর্গ, আমরা জমিন আছি, একদিন আমরা দুনিয়া তুলে বিদায় নিমু, অন্ধকার কবর যাইমু, মারা যাইমু। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ ফরমায়, আমার বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে আমি আল্লাহ মানুষ বানাইলাম, ওয়া ফিহা নুঈদুকুম, আবার মারা যাইবাই, মাটির সঙ্গে মিশিয়া যাইবাই, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার কিয়ামতের ময়দান আমি আল্লাহ মাটি তলে মানুষ বানাই হাসরের ময়দান তুলিম। সুবহানাল্লাহ।
আমার বুজুর্গণ, আল্লাহ যখন অর্ডার করবা ইসরাফিল তোমার সিংহার মধ্যে ফুঁক মারো, হযরত ইসরাফিল আলাইহিস সালামে জানাইবা, আল্লাহ আমি এখনো মারি আর না, কোন কারণে? তোমার আখেরি জমানার নবী মদিনা শরীফের জমিন আরাম করে লইছে। ও মাহবুব, যদি আমার সিংহার মধ্যে ফুঁক মারি তোমার আখের জমানার নবীর কষ্ট হইব, তোমার নবীর কষ্ট নেওয়ার জন্য আমি দম লইলাম, তোমার নবীরে তুলো, তোমার নবীরে না তোলা পর্যন্ত আমি ফু মারি আর না। হায় রে হায়, এমন সোনার নবী, মায়ার নবী, যে নবী মক্কা শরীফ আরবের মধ্যে মক্কার জমিন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মা আমিনার গর্ভে আমার নবী জমিন তশরিফ নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ঘরের মধ্যে আগমন করলা, এই ঘরখান আরব সরকারে এত সুন্দর করে বানাইয়া আপনারা রাখিয়া থইছে। দেখছেন নি? যারা হাজি সাহেব হল হজ গেছেন, হরম শরীফ তনে বারোই আইতে আল্লাহর হাবিবর উলাদ যে ঘরের মধ্যে বসলো, যে ঘরের রাসূলুল্লাহ তশরিফ আসলা ঘর খান আছে, আল্লাহর হাবিব মক্কা শরীফ তনে হিজরত করিয়া মদিনা শরীফ গেছে, আল্লাহর হাবিবে আরাম করিলেইছেন মদিনার জমিন। বাইরে রাসূলুল্লাহর রওজা শরীফের দ্বার যাওয়ার পরে মানুষের মন আপনার দুর্বল হয়ে যায়। যে নবীর কারণে আল্লাহ আসমান জমিন বানাইলাম, আল্লাহ চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আল্লাহ বানাইছে, ও নবী মদিনা শরীফের মধ্যে রিয়াজুল জান্নাতের দ্বারা নবীজি আরাম করেছেন। কওনা সুবহানাল্লাহ। এই জিন্দা নবী না মৃত্যু নবী? জিন্দা নবী। এত যে ভালো লাগে নবীজি রোজা শরীফের দ্বারা যাওয়ার বাদে মন অন্য ধরনের হয়ে যায়। আমার বুজুর্গ, হাজার হাজার হুজ্জাজে কেরাম হল যখন হজ যায়, উমরার মধ্যে যায়, পাঁচ ওয়াক্তের নমাজের বাদে গেট আপনার খোলা, জিয়ারত নসিব হয়। কওনা সুবহানাল্লাহ। আল্লাহর হুকুম হইছে আমার এক ওয়াক্ত মিস হইছে না, বাইরে আল্লাহর হাবিবর জিয়ারত আমি করছি। কওনা সুবহানাল্লাহ। রিয়াজুল জান্নাতের মধ্যে দুই রাকাত নামাজ মানুষে পড়িতা অনেক হুজ্জাজে কেরামখলোর নসিব হইছে না, কিন্তু দোয়া করছ আল্লাহ একবার নাই দুইবার নাই, আল্লাহ চারবার আমার মতন গুনাহগার রে রিয়াজুল জান্নাত নামাজ পড়াইছেন। সুবহানাল্লাহ।
কয়বার? চারবার। এখন সরকারে আইন বানাইছে, একটা হইল নুসুক লাগে, কোনো বেল্ট আছে, এর বাদে হইছে মোবাইল অ্যাপসে অনলাইনে আপনি এপ্লাই করতেন। এই বছরের কথা হইয়ার আর এত হুজ্জাজে কেরাম হল আসলা, তে মোবাইলও ডাউনলোড করিয়া মানে না, বাদে বুধবাইলাম যে ত্রিশ তারিখ পর্যন্ত বুকিং, আর আমরা আঠাইশের ভিতরে আওয়া ইনার আছেন। বড় বেজার হইলাম। পরের দিন আমি গেলাম, লাইনও ঢুকি গেলাম, এখানে ঢুকি যাইতাম মনে গিয়ালেও আমার একটাই লেছে খামাইছে না, মনটা বড় দুর্বল হইলে হইলাম রে, অত আমা করে আইলাম যে নবীজির রোজা শরীফের ভিতরে ঢুকতাম, রিয়াজুল জন্নত দুই রাখাত নমাজ পড়িতাম, আর হয়তো আমার কোন ভুল আছে এর কারণে মনে আমার বের হয়েছে। আফসোস করছি ভাই, এত কষ্ট করিয়া মক্কা মদিনাত গেছি, আল্লাহ নেবাইছো, আর যদি রিয়াজুল জন্নত ঢুকা যায় না, এর মতন দুঃখ আর জমিনও নাই। আমার বুজুর্গ মন দুর্বল। পরের দিন যখন আবার আমি আইলাম, আবার পরে কইলাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সামান্য দয়া করো। আল্লাহর কাছে দোয়া করলাম যে আয় আল্লাহ, আমি তোমার হবিবর একজন আশিক, ইন্ডিয়ার জমিন তুলে আইলাম, তোমার হবিবর দ্বারো রিয়াজুল জান্নাত দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দেও। আমি আবার যখন গেলাম, যাওয়ার পরে আমার লাশ গেইট বন্ধায় ধরিয়া আটকাইল। হঠাৎ একজন খাদিমুল হুজ্জাজ আসলেন, ভাই চাইছে, আর এই বেটা যেমনে দেখছে হজ কমিটি অফ ইন্ডিয়া আমার গলাত লাগাই, এও মানুষ ইউপিরে খাদিমুল হুজ্জাজ হয়েছে, হামারা আদমি ছোট দেও, বুঝতে পারছি? যেমনে বেটা কইছে উসকো আমারা আদমি ছোট দাও, হওয়ার লগে লগে দিছি আর তো ঢুকি গেছি। চোদ্দ রাখাত নমাজ হইলা দিন গিয়া পড়েছি, কও না সুবহানাল্লাহ। এর বাদর দিন, এর বাদর দিন, এর বাদর দিন, ষাট দিন রিয়াজুল জান্নাত লম্বা টাইম আপনার নমাজ পড়েছি, কও না সুবহানাল্লাহ। আমি মনে করি আর আমারও সৌভাগ্য। হ্যাঁ, পাঁচ নম্বর দিন গেইটও তনে ঘুরিয়ে আই গেছে, কারণ হইল হয়তো অন্য মানুষ যাইতো, তার এগেনস্টে আমি যাই আর গিয়ে আরেকজন হিসাবও কমে যাইব না। আমি গেইটও তনে ঘুরে গেছি, কইছি আমি না গেলে আরেকজন মানুষ যাইব, কারণ বহু হুজ্জাজে কেরাম হল রিয়াজুল জন্নত যাইতে পারছেন না, বহু হাজি সাহেব হলে খান্দি খান্দি আইছেন, আর আমি আউয়া হিসাবে এক দুইজনের লগে এক লাইনে লাইনে ঢুকাইছি, আল্লাহ তৌফিক আমারে দিছেন, আউয়া মানুষ আসলাম হিসাবে, বুঝাইছেন? ও বলে এক বাটে বাটে সাইজও তো বালা না, মানুষ বগলর থলে দিয়ে গিয়া হামাইল যায়, বেশ মুঠো হইলেও বেড়া। রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম রোজা শরীফের চাইলে চক্ষুর জল বন্ধ হয় না। আমার বুজুর্গ নবীজি এমন একজন নবী, যে নবী মক্কা শরীফ তলে হিজরত করিয়া মদিনা শরীফের মধ্যে গেছেন, রাসূলুল্লাহ মদিনা শরীফের মধ্যে আরাম করে লইছেন। বাইরে আল্লাহর হাবিবে ফরমাইল, আমার উম্মত হল মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে আমার রওজা শরীফ জিয়ারত করলো কাল কিয়ামতের ময়দান তার লাগি আমি নবী দিয়ে সুপারিশ করা ওয়াজিব হয়ে যায়। হও না সুবহানাল্লাহ। আমার নবীর শাফাআত করা ওয়াজিব হয়ে যায়। বাইরে যখন মালর মালিক আল্লাহ বানাইব, হক্কানি ওলামাই কেরাম হকলর দ্বারস্থ হইও, তোমার পয়সা হিসাব করিয়া দেখিও, যদি হজ ফরজ হয়ে যায় বন্দা জমিন থাকতে তুমি হজ আদায় করিলা। এখন আরম্ভ হয়েছে খালি উমরা উমরা। হ্যাঁ, দোয়া করিও যাই আর কি খানো বলে উমরাত। আমি একদিন একজন বললাম, তোমার গলাত বড় হজ লাগাইল, তুমি উমরা মারাও কিতা? বলে জি না, তো উমরাত গেলে হয়ে যাইব বলে কামাইতো না। এক হাজার উমরাত যাও তোমার ফরজ আদায় হইতো না, হইব নি উমরা নফল। আগে ফরজ আদায় করো, বাদে জবার মনে করে বাদ দাও না, যেটাই তো বালা জিনিস। আমার বুজুর্গ, যখন হজ যাইবাই উমরাত যাইবাই, যখন সর্বপ্রথম আল্লাহর ঘরে দেখবাই, দেখার লগে লগে যে দোয়া করবাই আল্লাহ তোমার দুয়ারে কোনো সময় ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। আল্লাহর ঘর দরিয়া দোয়া করিও, আল্লাহর ঘর দরিয়া দোয়া করলে বন্দার দোয়া ঘুরিয়ায় না। বাইরে হুজ্জাজে কেরাম হলে আল্লাহর ঘর দরিয়া, ইব্রাহিম মুসল্লার দরিয়া, রুকলে মনির মধ্যে দরিয়া, হজরে আসদ চুমা খাইয়া মানুষে দোয়া করো, আল্লাহ কোন সময় তাদের দুয়ারে ঘুরাই দেয় না। এমন একজন নবী, যে নবীর কারণে আল্লাহ আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র বানাইলা, ও নবী মদিনা শরীফের মধ্যে আরাম আছে। আল্লাহ জানাইবা, ও জিবরাইল যাও আমার হবিব রে লইয়াও, আমার হবিব রে না না পর্যন্ত কিয়ামত কায়েম হবে না। আমার বুজুর্গ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হযরত জিবরাইল আলাইহিস সালামে গিয়া কইবা, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে যাইতা, আল্লাহ কিয়ামত সংগঠিত করিলাইতা। হযরতে জিবরাইল আলাইহিস সালামে সবুজ কালারের কাপড় লইয়া যাইবা, ইয়া রাসূলুল্লাহ আপনি কাপড় পরিধান করুন, আল্লাহ কিয়ামত এখন সংগঠিত করিলাইতা। নবীজি জানাইবা, ভাই জিবরাইল, ও ভাই জিবরাইল, আমি এখনো কাপড় পরিধান করিয়ার না, আমারে হইলাম আমার গুনাহগার উম্মত হই আমারে হইলাম। আল্লাহুম্মা সাল্লি আলা